আসসালামু আলাইকুম, ইজি লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ম্যাথ এক রিভিশন ক্লাস অধ্যায় হচ্ছে তিন, ম্যাথ এক রিভিশন ক্লাস অধ্যায় হচ্ছে তিন। আজকে আমরা বেশ কিছু অতি অতি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব আর বাকিগুলো তোমরা সমাধান করবে। আজকে আমরা ছয়টি প্রশ্ন সমাধান করব, মানে কি রিভিশন করব, ঠিক আছে? ওকে, প্রথমে আমরা এক নাম্বার প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি, যে এক নাম্বার প্রশ্নটা দেখো কি বলছে, যে A X square plus B X plus C equal zero সমীকরণের নিশ্চায়ক কত, সমীকরণের নিশ্চায়ক কত। তাহলে আমি এক নম্বরের আনসারটা কিরকম লিখতে পারি বলতো? এক নং আনসার, হ্যাঁ আনসার হচ্ছে এক নং। আমি এক নং এর আনসারটা লিখতেছি। দেখো আমাকে একটা দ্বিঘাত সমীকরণ দিছে এবং বলছে সমীকরণটা নিশ্চায়ক কত। তাহলে একটা দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক কত বলতো? আশা করি তোমরা এগুলো জানো যে নিশ্চায়ক, নিশ্চায়ককে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা। নিশ্চায়ক সমান সমান বি স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এসি, এটাই হচ্ছে তোমার আনসার, এটাই তোমার আনসার। তাহলে তোমাকে যদি নিশ্চায়ক বলে যে একটি, এভাবে বলতে পারে, এভাবে বলতে পারে, বাংলায় লিখে দিতে পারে যে একটি দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক লিখো, তাহলে তুমি কি লিখবা? B square minus four A C লিখবা। অথবা এভাবে বলতে পারে একটা সমীকরণ দিয়ে এই সমীকরণটা দিয়ে বলতে পারে সমীকরণটির নিশ্চয়ক কত, তাহলে তুমি কি লিখবা? এটাই লিখবা যে B square minus four A C, এটাই হচ্ছে তোমার নিশ্চয়ক, এটাই হচ্ছে তোমার আনসার। ওকে, আচ্ছা এখন যদি আমি দুই নাম্বার প্রশ্নটা সমাধান করি, এই যে দেখো দুই নাম্বার প্রশ্ন কি বলছে যে four X square plus two X minus one equal zero সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করো। এই সমীকরণটা কি করতে হবে? মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে হবে। আচ্ছা বলো, বলো তো এটা কি সমীকরণ? দ্বিঘাত সমীকরণ। তাহলে এই সমীকরণে কি আছে? দুটি মূল আছে এবং মূলদ্বয়ের কি বাহির করতে হবে? প্রকৃতি বাহির করতে হবে। মানে হচ্ছে প্রকৃতি মানে হচ্ছে এরকম আর কি, যে মূলদ্বয় কি হতে পারে, দেখো তো আমি এই জায়গায় একটু লিখতেছি, দেখো যে মূলদ্বয়, মূলদ্বয় বাস্তব ও অসমান, মূলদ্বয় বাস্তব আর অসমান হতে পারে। মূলদ্বয় প্রকৃতি নির্ণয় করতে হবে মানে কি মূলদ্বয় কি বাস্তব ও অসমান কিনা এটা যাচাই করতে হবে, এটা হচ্ছে একটা কথা। আর একটা হচ্ছে মূলদ্বয় মনে করো অবাস্তব হতে পারে, অবাস্তব হতে পারে, মূলদ্বয় অবাস্তব ও অসমান হতে পারে, এটা দেখতে হবে যে মূলদ্বয় কি অবাস্তব বা অসমান কিনা, ঠিক আছে। আর একটা হচ্ছে মূলদ্বয় বাস্তব ও সমান হতে পারে। এই তিনটা জিনিস তোমাকে প্রকৃতি নির্ণয় করতে হবে, মানে কি এই তিনটা জিনিস তোমাকে দেখতে বলছে যে মূলদ্বয় বাস্তব ও সমান কিনা, বা মূলদ্বয় বাস্তব অসমান কিনা, বা মূলদ্বয় বাস্তব অবাস্তব অসমান কিনা, এই জিনিসগুলো দেখার জন্য বলছে। তাহলে বলতো মূলদ্বয় বাস্তব ও অসমান হবে কখন? এটা কি তোমরা জানো? মূলদ্বয় বাস্তব ও অসমান হবে কখন? এটা হচ্ছে এই পাশে তো জায়গায় হবে না, এটা হচ্ছে B square minus four A C greater than zero, মানে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যখন জিরোর থেকে বড় হবে তখন মূলদ্বয় বাস্তব অসমান হবে। আর অবাস্তব ও অসমান কখন হবে? বি স্কোয়ার মাইনাস হচ্ছে four A C less than zero, মানে কি জিরো, যখন B square minus four A C এর মানটা জিরোর থেকে ছোট হবে তখন কি হবে? মূলদ্বয় অবাস্তব অসমান হবে। আর মূলদ্বয় কখন বাস্তব সমান হবে? মূলদ্বয় বাস্তব সমান হবে এই সময় যে B square minus four AC equal কত হবে? জিরো হবে। মানে কি B square minus four AC equal zero হলে মূলদ্বয় কি হয়? বাস্তব সমান হয়। তাহলে আমার কি করতে হবে? আমার মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করার জন্য আমার কি করতে হবে বলতো? B square minus four AC মানে কি B square minus four AC, এই B square minus four AC এই সূত্রের সাহায্যে আমার মূলদ্বয়ের প্রকৃতিটা নির্ণয় করতে হবে। মানে হচ্ছে B square minus four AC এর মান যদি B square minus four AC এর মান যদি জিরোর থেকে বড় হয়, জিরোর থেকে বড় বলতে কি বোঝাচ্ছে? One two three four positive মান, one two three four four six এরকম পজিটিভ মান, অর্থাৎ B square minus four AC এর মান যদি জিরোর থেকে বড় হয় তাহলে মনে রাখবা মূলদ্বয় বাস্তব অসমান হবে। আর B square minus four AC এর মানটা যদি জিরোর থেকে ছোট হয়, জিরোর থেকে ছোট বলতে কেমন মান? Minus one minus two minus three এরকম মাইনাসের মান হলে জিরোর থেকে ছোট মান, তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যখন জিরোর থেকে ছোট হবে তখন মূলদ্বয় কি হবে? অবাস্তব ও অসমান হবে। আর মূলদ্বয় বাস্তব অসমান কখন হবে বলতো? যখন B square minus four AC এর মানটা জিরো হবে। B square minus B square minus four AC এর মান যখন জিরো হবে তখন মূলদ্বয় কি হবে? বাস্তব সমান হবে। তাহলে আমরা এটাই চেক করব, মূলদ্বয় এই সমীকরণের মূলদ্বয় বা মূলদ্বয়ের প্রকৃতিটা কেমন এটা আমরা চেক করব, ঠিক আছে? তাহলে আমি যদি লিখি আগে প্রদত্ত সমীকরণটা যদি লিখি, প্রদত্ত সমীকরণ দেখো, প্রদত্ত সমীকরণ কত বলতো? ফোর এক্স স্কোয়ার তারপর সে প্লাস হচ্ছে টু এক্স আর মাইনাস হচ্ছে ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো, এটা হচ্ছে তোমার প্রদত্ত সমীকরণ। আচ্ছা, তাহলে তুমি কোন সূত্রের সাহায্যে নির্ণয় করবা? এই B square minus four AC এই সূত্রের সাহায্যে মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করবা, ঠিক না? তাহলে তোমার এই সূত্রের সাহায্যে যদি তুমি নির্ণয় করতে চাও তাহলে তোমার বি এর মান জানতে হবে, এ এর মান জানতে হবে আর সি এর মানটা জানতে হবে। কিভাবে জানবা? তুমি দেখো এখানে লিখবা, তুমি লিখবা এখানে বি মানে কি জানো? বি মানে কি মনে আছে কি? বি মানে হচ্ছে এক্স এর সহগ, বি হচ্ছে এক্স এর সহগ। তাহলে বলতো এই সমীকরণে এক্স কই আছে? এই জায়গায় আছে। তাহলে এক্স এর সহগটা কত বলতো? টু। আচ্ছা, আর এ মানে কি বলতো? এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত আছে বলতো? ফোর। আর সি মানে কি বলতো? সি মানে কি? সি মানে হচ্ছে এক্স বর্জিত পদ। তাহলে বলতো কোন পদে এক্স নাই? এই দেখো এই পদটার মধ্যে এক্স নাই, এটা হচ্ছে এক্স বর্জিত পদ, মানে সি সমান সমান কত? মাইনাসের ওয়ান, অবশ্যই মাইনাসটা দিতে হবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে বি স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এস, এটা লিখতে পারি, হ্যাঁ। তাহলে আচ্ছা ডি সমান সমান লিখি, হ্যাঁ, যেহেতু নিশ্চয়কে ডি দ্বারা প্রকাশ করে, ডি সমান সমান B square minus four AC লিখলাম। আচ্ছা, তাহলে বির মান কত বলতো? বির মান হচ্ছে টু, এই বির মান হচ্ছে টু, পরে যে স্কোয়ার আছে দিয়ে দিলাম, মাইনাস ফোর আছে ফোর রইলো, এর মান কত? এর মান হচ্ছে ফোর, আর সির মান কত? সির মান হচ্ছে মাইনাসের ওয়ান। ওকে, তাহলে আমি লিখতে পারি টু স্কোয়ার মানে ফোর, আর এই দেখো এই মাইনাস আর এই ব্র্যাকেটের ভিতরে যে একটা মাইনাস আছে এরা কি হবে? গুণ হবে। কি আকারে আছে এরা? গুণ আকারে আছে। কেন? এই ব্র্যাকেট আছে বিধায় কি বুঝলাম যে এই মাইনাসটা এই মাইনাসটা কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে মাইনাসে মাইনাসে কি হবে বলতো? প্লাস হবে। চার চার হবে ষোলো, ষোলোর সাথে ওয়ান গুণ করলে কত হবে? ষোলোই হবে, ইকুয়াল তাহলে আমরা কি লিখতে পারি? টোয়েন্টি। সুতরাং নিশ্চয়ক আমরা কি পাইলাম? সুতরাং নিশ্চয়ক মানে কি বি স্কোয়ার মাইনাস, দেখো তো B square minus four AC এর মান কত পাইলাম বলতো? B square minus four AC এর মানটা কত পাইলাম? বিশ পাইলাম। তাহলে বলতো বিশ কি বলতো টোয়েন্টি, মানে বিশ কি জিরোর থেকে বড় না? বিশ কি জিরোর থেকে বড় না? হ্যাঁ জিরোর থেকে তো বড়, পজিটিভ মান যেহেতু জিরোর থেকে বড়, তাহলে জিরোর থেকে দেখো B square minus four AC এর মানটা যখন জিরোর থেকে বড় হবে তখন মূলদ্বয় কি হবে? বাস্তব ও অসমান হবে। তাহলে আমরা লিখতে পারি না, সুতরাং মূলদ্বয় আমরা লিখতে পারি না এরকম, সুতরাং মূলদ্বয় বাস্তব ও কি বলতো অসমান, এরকম লিখতে পারি কি পারি না? পারি। আর যদি মনে করো এই বিশটা যদি মাইনাসের হইতো, মনে করো মাইনাস টোয়েন্টি হইতো, তাহলে কিন্তু এটা জিরোর থেকে কি হইতো? ছোট হইতো। হ্যাঁ, কারণ মাইনাসের মান হচ্ছে জিরোর থেকে ছোট। যদি মাইন যদি এর সামনে মাইনাস থাকতো তাহলে আমরা কি লিখতাম? মূলদ্বয়, দেখো B square minus four AC less than zero, মানে কি বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যখন জিরো থেকে ছোট হবে তখন মূলদ্বয় অবাস্তব ও কি হবে? অসমান হবে, তখন আমরা লিখতাম অবাস্তব অসমান লিখতাম। আর যদি B square minus four AC এর মানটা জিরো হইতো, মানে এই জায়গায় যদি জিরো বাহির হইতো তাহলে কি লিখতাম? B square minus four AC equal zero হলে মূলদ্বয় কি হয়? বাস্তব ও সমান হয়। আশা করি এইটুকু ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? ওকে, তাহলে এটা হচ্ছে তোমার আনসার। আচ্ছা, এখন আসো আমরা যে তিন নাম্বার অঙ্কটার দিকে একটু লক্ষ্য করি। এই যে তিন নাম্বার, দেখো তিন নাম্বারে কি বলছে? বলছে X square plus P X plus eight equal zero, একটি মূল, মানে এই সমীকরণের একটি মূল ফোর হলে অপর মূল কত, মানে কি এই সমীকরণটার একটি মূল যদি ফোর হয় তাহলে অপর মূলটা তোমার কত বাহির করতে হবে। তাহলে দেখো তিন নাম্বার প্রদত্ত সমীকরণটা আমি লিখতেছি, দেখো প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ কত? এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফোর পি এক্স প্লাস হচ্ছে এইট ইকুয়াল হচ্ছে জিরো, এটা হচ্ছে তোমার প্রদত্ত সমীকরণ। এই সমীকরণে একটা মূল কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে, যার একটা মূল তুমি লিখবা যার একটা মূল যেহেতু দেওয়া আছে না, মানে যার একটা মূল মানে কি এই সমীকরণে একটা মূল, তাহলে যার একটি মূল কত বলতো? ফোর। আচ্ছা বলছে না অপর মূলটা কত, অপর মূল বাহির করতে হবে, ঠিক না? তাহলে তুমি ধরে নাও অপর মূল তো তুমি জানো না, বাহির করতে হবে, তাহলে ধরি অপর মূল, ধরি অপর মূল, অপর মূলটা তুমি কি ধরতে পারো? আলফাও ধরতে পারো, তুমি বিটাও ধরতে পারো, এটা তোমার ইচ্ছা, ঠিক আছে? আচ্ছা এখন তুমি একটা কাজ করো, এই দুইটা মূলের গুণফল করো, তাহলে আনসার হয়ে যাবে। তাহলে সুতরাং মূলদ্বয়ের গুণফল কি লিখবা? মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের কি করবা? জাস্ট এই অঙ্কের ক্ষেত্রে জাস্ট মূলদ্বয়ের গুণফল করবা, আনসার হয়ে যাবে। মূলদ্বয়ের গুণফল কত বলতো? ফোর আর আলফা, ঠিক না? এই যে একটা মূল, এই যে একটা মূল, মূলদ্বয়ের গুণফল মানে কি ফোর আর আলফা গুণ করতে হবে, তাহলে ফোর আলফা। মূলদ্বয়ের গুণফল সমান সূত্র কি বলতো? সি বাই এ। মূলদ্বয়ের গুণফলের সূত্র কি? সি বাই এ, মনে রাখতে হবে, হ্যাঁ। আচ্ছা তাহলে বা ফোর আলফা ইকুয়াল সির মান কত বলতো? সি মানে কি এক্স বর্জিত পদ, এক্স বর্জিত পদ কত বলতো? এইট। তাহলে আমি লিখতে পারি এইট, এ মানে কি বলতো? এক্স স্কোয়ারের সহগ, বলতো এক্স স্কোয়ারের সহগ কিছু আছে? নাই, না থাকলে কি ওয়ান, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান। তাহলে আমি বলতে পারি দেখো ফোর আলফা ইকুয়াল ওয়ান দ্বারা এইটটা ভাগ করলে হবে এইট। আমার তো অপর মূল দরকার, ঠিক না? আমার কি বাহির করতে হবে? অপর মূল বাহির করতে হবে। আর আমি এই জায়গায় কি করছি? ধরছি অপর মূল হচ্ছে আলফা, তার মানে কি আলফার মান বাহির করা হচ্ছে অপর মূল বাহির করা, ঠিক না? তাহলে আলফাটাকে রেখে দিলাম, ফোর কে এই পাশে ট্রান্সফার করলে ফোর এই পাশে গুণ আছে, অপর পাশে গেলে ভাগ হবে, তাহলে এই যে ভাগ হইলো, সুতরাং আলফা সমান সমান আমরা লিখবো কত? টু, কারণ সাইড দ্বারা আটকে কাটাকাটি করলে কত থাকে? টু থাকে, তাহলে অপর মূলটা কত? টু। তাহলে এটা হচ্ছে তোমার আনসার।
আশা করি এইটুকু বুঝছো। আমি অন্য একটা পেজ নিয়ে নিচ্ছি, দাঁড়াও। ওকে, এখন আমরা অঙ্ক করব চার নাম্বারটা, চার নাম্বারটা আমরা সমাধান করবো। তো চার নাম্বার অঙ্কটা কি বলছে দেখো তো, বলছে এমন যে P X square plus X plus two equal zero সমীকরণের মূলদ্বয় সমান হলে পি এর মান কত, ঠিক না? এরকম একটা এই সমীকরণটা দিছে, বলছে এই সমীকরণের মূলদ্বয় সমান হলে এই জিনিসটাই ফোকাস করতে হবে। মূলদ্বয় কি বলছে? সমান বলছে। বাই মূলদ্বয় যদি সমান বলে তাহলে তুমি সব সময় মনে রাখবা মূলদ্বয় সমান হলে B square minus four A C equal zero এই সূত্রের সাহায্যে তোমার অঙ্ক সমাধান করতে হবে। কারণ আমরা জানি B square minus four A C equal zero হলে মূলদ্বয় কি হয়? সমান হয়। একটু আগে শিখছি B square minus four A C equal zero হলে মূলদ্বয় সমান হয়। তাহলে যেহেতু বলছে এই সমীকরণটা দিয়ে বলছে সমীকরণের মূলদ্বয় সমান হলে পি এর মান কত, তাহলে পি এর মানটা বাহির করতে হবে। আচ্ছা, বাহির করতে হবে কিভাবে বাহির করব, কোন সূত্রের সাহায্যে বাহির করব? আমরা এই সূত্রের সাহায্যে বাহির করব। কেন এই সূত্রের সাহায্যে বাহির করব? যেহেতু বলছে মূলদ্বয় সমান, মূলদ্বয় সমান মানে হচ্ছে B square minus four A C equal কত হবে? জিরো হবে, ঠিক না? তাহলে এই সূত্রের সাহায্যে আমার বাহির করতে হবে। ওকে, তাহলে তোমার কি করতে হবে? প্রদত্ত সমীকরণ লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই সূত্রের সাহায্যে বাহির করতে হবে, বুঝলাম কি হবে? এই মূলদ্বয় সমান, এই কথাটা দেখলেই তুমি এই সূত্রটাকে ফোকাস করবা। ওকে, তাহলে প্রদত্ত সমীকরণটা কত বলতো? পি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স প্লাস হচ্ছে টু ইকুয়াল জিরো। আমার কি বাহির করতে হবে? পি এর মানটা বাহির করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি লিখবা কি এখানে, তুমি যেহেতু তুমি যেহেতু তুমি কি করবা এই সূত্রের সাহায্যে বাইর করবা, তাহলে তোমার বির মান দরকার, এর মান দরকার, সির মান দরকার। তাহলে এখানে বি সমান সমান কত বলতো? বি হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ কত? কিছু নাই মানে একটা ওয়ান আছে, আর এ মানে কি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত বলতো? পি আছে, আর সি মানে কি বলতো? এক্স বর্জিত পদ, এক্স বর্জিত পদ কত? টু, এই যে টু। তাহলে সুতরাং তুমি কি লিখবা? সুতরাং তুমি লিখবা B square minus four A C equal কত? জিরো লিখবা। তারপর তুমি কি করবা, বি এর মান কত? ওয়ান, এই যে ওয়ান উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম, এই ফোর আছে ফোর দিলাম, এর মান কত? এর মান হচ্ছে পি, আর সি এর মান কত? সি এর মান হচ্ছে টু ইকুয়াল কত বাই জিরো। তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, বা আমি লিখতে পারি ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, আর চার দোকানে কত মাইনাস আছে মাইনাসটা দিয়ে দিলাম, চার দোকানে হবে এইট পি ইকুয়াল হচ্ছে কত? জিরো। তাহলে একটা কাজ করতে হবে তোমার, তোমার কি করতে হবে বলতো, আমি এরকম লিখতে পারি না, এইট পি কে যদি আমি অপর পাশে ট্রান্সফার করি অথবা ওয়ান কে অপর পাশে ট্রান্সফার করো, তাহলে মাইনাস এইট পিটাকে তুমি রেখে দাও, আর ওয়ান কে অপর পাশে ট্রান্সফার করলে কি হতে হবে? মাইনাসের ওয়ান হবে। কেন? এটা প্লাস আকারে আছে, অপর পাশে গেলে মাইনাস হবে, তাহলে এই মাইনাস এই মাইনাস কি হয়ে যাবে? আউট হয়ে যাবে, ঠিক কি না? হ্যাঁ, তাহলে তোমার কার মান দরকার? পি এর মান দরকার। তোমার প্রশ্নে কিন্তু পি এর মানটাই চাইছে, তাহলে পিটাকে রেখে দাও। দেখো এই এইট পি এর সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে না? এইট পি মানে কি গুণ আকারে আছে না? তাহলে এইট এই পাশে গেলে কি হবে? ভাগ হবে, তাহলে ওয়ান বাই কত হবে? এইট হবে। এটা হচ্ছে তোমার আনসার। এই পি এর মানেই তো বাইর করতে বলছে, এটাই তোমার আনসার। কথা বুঝছো? হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা যদি পাঁচ নাম্বার অঙ্কটা সমাধান করতে চাই তাহলে কিভাবে সমাধান করবা? তোমাকে কি বলছে বলতো? তোমাকে বলছে থ্রি ও মাইনাস ফোর মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। থ্রি ও মাইনাস ফোর মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে খুব সহজ না? তাহলে তোমার প্রদত্ত মূলদ্বয়টা লিখো আগে। হ্যাঁ, প্রদত্ত মূলদ্বয়, প্রদত্ত মূলদ্বয় কত বলতো? প্রদত্ত মূলদ্বয় হচ্ছে থ্রি ও কত মাইনাস ফোর। এটাই তো তোমার দুইটা মূল দিচ্ছে না, এই দুইটা মূল, হ্যাঁ লিখলাম। তোমার কি করতে হবে? সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে তোমাকে কোন সূত্র মনে রাখতে হবে? আমরা জানি, দেখো একটা সূত্র জানি যে, যে নির্ণয় সমীকরণ যখন দুটি মূল দেওয়া থাকবে এবং সমীকরণ নির্ণয় করতে বলবে তখন আমরা কোন সূত্র অ্যাপ্লাই করবো? এই সূত্র দেখো, নির্ণয় সমীকরণ, নির্ণয় সমীকরণ সূত্রটা কেমন? এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের কি ফল? যোগফল, মূলদ্বয়ের যোগফল ইন্টু কি বলতো এক্স, তারপর হচ্ছে প্লাস, এই পাশে জায়গা না নিচে লিখতেছি, প্লাস হচ্ছে মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের কি ফল? গুণফল ইকুয়াল কত বলতো? জিরো। এটা হচ্ছে সূত্র, ঠিক না? তাহলে আমরা লিখতে পারি বা এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার রইলো, মাইনাস মাইনাস দিলাম মূলদ্বয়ের যোগফল। তাহলে মূল কে কে বলতো? মূল হচ্ছে থ্রি আর মাইনাস ফোর। তাহলে আমার কি করতে হবে বলতো? থ্রি যোগ কি করতে হবে? মাইনাস ফোর, মানে দুটি মূলে যোগ করতে হবে, ঠিক না? ইন্টু কি জানি এক্স আছে। দেখো আমি কি করছি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার রয়েছে, মাইনাস মাইনাসে রয়েছে, মূলদ্বয়ের যোগফল মানে মূল হচ্ছে তোমার থ্রি আর মাইনাস ফোর, তাহলে থ্রি আর মাইনাস ফোরে কি করতে হবে? যোগফল করতে হবে। থ্রি যোগ কত? মাইনাস ফোর, ঠিক না? এটা এটা যোগ করছি, ইন্টু কত? এক্স প্লাস তারপর কি মূলদ্বয়ের গুণফল। তো মূলদ্বয়ের গুণফল মানে কি? থ্রি হচ্ছে একটা মূল, ইন্টু হবে কি মাইনাস ফোর হচ্ছে আর একটা মূল, ইকুয়াল কত? জিরো। তাহলে তুমি আসলে পাচ্ছ কি বলতো? এক্স স্কোয়ার মাইনাস, তুমি পাচ্ছ এই পাশে থ্রি প্লাসে মাইনাস হচ্ছে মাইনাসের ফোর, আর ইন্টু হচ্ছে এক্স, আর দেখো এই যে প্লাস এই ব্র্যাকেটের ভিতরে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কত হবে? মাইনাস তিন চারে কত হবে? বারো, ইকুয়াল হচ্ছে জিরো। এখন তুমি কি লিখতে পারবা? তাহলে লিখতে পারবা এক্স স্কোয়ার মাইনাস, দেখো কত লিখতে পারবা, তুমি একটু লক্ষ্য করো, এই মাইনাস ফোর থেকে থ্রি চলে গেলে মাইনাসের ওয়ান থাকবে, আর ইন্টু আছে কত এক্স মাইনাস কত আছে বারো ইকুয়াল জিরো। তাহলে তুমি এখন কি লিখতে পারো? সুতরাং এক্স স্কোয়ার, দেখো মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে না, ওয়ানের সাথে এক্স গুণ করলে শুধু এক্স হবে, আর মাইনাস কত আছে বারো ইকুয়াল জিরো। এটা হচ্ছে তোমার answer, X square plus X minus বারো, এটা হচ্ছে তোমার আনসার। কথা বুঝছো? হুম, আচ্ছা এখন আমরা আমি আরেকটা পেজ নিয়ে নিচ্ছি। এখন আমরা ছয় নাম্বার অঙ্কটা সমাধান করবো। হ্যাঁ, ছয় নাম্বার অঙ্কটা যদি সমাধান করি তাহলে দেখো এই যে ছয় নাম্বার অঙ্কটা কি বলছে, ছয় নাম্বার অঙ্ক কি বলছে দেখো, কে এর মান কত হলে X square minus K X plus four রাশিটি পূর্ণবর্গ হবে, ঠিক না? আচ্ছা, কে এর মানটা আমার বাহির করতে হবে, এই তো কথাটা। এবং কি বলছে, এই রাশিটি কি হবে? পূর্ণবর্গ হবে। তাহলে একটা কথা মনে রাখতে হবে তোমাকে, এই রাশি কোনো রাশি মানে একটা, এটা তো একটা, তোমাকে একটা কথা মনে রাখতে হবে, জাস্ট তুমি একটা কথা মনে রাখবা, এই রাশিটি পূর্ণবর্গ হবে তখনই যখন, দেখো তুমি এভাবে লিখতে পারো ইচ্ছা করলে, যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে কে এক্স প্লাস হচ্ছে ফোর রাশিটি পূর্ণবর্গ হবে। তুমি লিখবা যে রাশিটি পূর্ণ বর্গ হবে যদি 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 X square minus K X plus four equal zero সমীকরণের মূলদ্বয় সমান হয়। কি হয়? সমীকরণের মূলদ্বয় কি হয়? সমান হয়। ভালো করে বুঝবা, এই রাশিটি পূর্ণবর্গ হবে কখন? যখন এই রাশি সমান জিরো, মানে কি X square minus K X plus four equal zero, এই সমীকরণের মূলদ্বয় যখন সমান হবে তখন এই রাশিটি কি হবে? পূর্ণবর্গ হবে, ঠিক না? এই সত্যটার কথা তুমি অবশ্যই মনে রাখবা, এই সত্যটার কথা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই সমীকরণের মূলদ্বয় কি হবে? সমান হবে। মূলদ্বয় সমান হবে, তার মানে যেহেতু মূল এই সমীকরণের মানে যেহেতু এই সমীকরণের মূলদ্বয় সমান হলে রাশিটি পূর্ণবর্গ হবে, মূলদ্বয় সমান হবে, তার মানে কি সমান কথা উল্লেখ আছে না? মূলদ্বয় সমান কথা উল্লেখ আছে না? তার মানে কি B square minus four A C equal zero, এই সূত্রের সাহায্যে অঙ্কটা সমাধান করতে হবে, ঠিক না? এটা হচ্ছে কথা, এই কথাগুলো মনে রাখতে হবে। B square minus four A C equal zero, এই সমীকরণ এই এই সূত্রের সাহায্যে তোমার কি করতে হবে? সমাধান করতে হবে, মানে কি কে এর মানটা বাহির করতে হবে, কে এর মানটা বাহির করতে হবে, ঠিক আছে কথা? আচ্ছা, তাহলে তুমি লিখবা কি বলতো, যেহেতু এই সূত্রের সাহায্যে তুমি বাহির করবা তাহলে তোমার বির মান দরকার, এর মান দরকার, আর কার মান দরকার? সি এর মান দরকার। বি মানে কি বলতো? এক্স এর সহগ, এক্স এর সহগ কে আছে বলতো? কে আছে, শুধু কে বললে হবে না, যেহেতু মাইনাস আছে তাহলে অবশ্যই মাইনাস কে লিখতে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপর দেখো এ, এ মানে কি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কিছু নাই মানে কত? একটা ওয়ান আছে, আর সি মানে কি এক্স বর্জিত পদ, এক্স বর্জিত পদ তোমার কিন্তু ফোর আছে, ঠিক না? তাহলে তুমি কি লিখবা? সুতরাং B square minus four A C equal কত? জিরো, এটা লিখবা না? হ্যাঁ। আচ্ছা, তাহলে বা তুমি বির মান কত বলো তো? বির মান হচ্ছে মাইনাসের কে, তার উপরে কি আছে জানি একটা স্কোয়ার আছে, মাইনাস মাইনাস দিলাম, ফোর ফোর দিলাম, এর মান কত? এর মান হচ্ছে ওয়ান, সির মান কত বলো তো? সির মান হচ্ছে ফোর ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা লিখতে পারি দেখো, যেহেতু মাইনাসের উপরে পাওয়ারটা পাওয়ারটা কি সংখ্যা? জোড় সংখ্যা, সেহেতু মাইনাস আউট হয়ে যাবে, শুধু কে কে স্কোয়ার থাকবে, ঠিক না? আর এই পাশে কি থাকবে? সাইজ ছাড়া ষোলো, মানে মাইনাসের ষোলো থাকবে, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা কি পাচ্ছি বলতো? কে স্কোয়ার ইকুয়াল মাইনাসের ষোলোকে এই পাশে নিলে প্লাসের ষোলো হবে। আমার তো কে এর মান দরকার, কে স্কোয়ারের না, আমার জাস্ট কার মান দরকার? কে এর মান দরকার। তাহলে আমি কি করব ভাই, কেটাকে বা উভয় পক্ষকে আমি কি করতে পারি? আমার শুধু কে এর মান দরকার, কে স্কোয়ারের না, তাহলে স্কোয়ারটাকে আউট করতে হবে না, আউট করতে হবে। তাহলে উভয় পক্ষকে তুমি কি করবা? বর্গমূল করবা, মানে রুট করবা আর কি। কে স্কোয়ার রুট, কে স্কোয়ারকে রুট করলাম, এটাকেও কি করবা? রুট করবা, ঠিক না? এই পাশে একটা প্লাস মাইনাস চিহ্ন দিয়ে দেবা, ওকে? হ্যাঁ, সুতরাং তুমি কি করবা? স্কোয়ার রুটে কাটা গেলে শুধু কে থাকবে, আর কি করবা? আর রুট ষোলো মানে কত বলতো? প্লাস মাইনাস ফোর হবে, মানে প্লাস মাইনাস দিয়ে দিবা, ঠিক আছে? কে এর মানে একটা হবে পজিটিভ, একটা হবে নেগেটিভ, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কে এর মান কিন্তু পাইছো, এটা হচ্ছে তোমার আনসার, ঠিক আছে কথা? ষোলোকে রুট করলে কিন্তু ফোর হয়, ওকে? আশা করি বুঝছো অঙ্কটা। হ্যাঁ, এই হচ্ছে তোমার ছয়টা অঙ্ক সমাধান করে দিলাম, আর বাকিগুলো তোমরা করবা, ওকে কথা? ওকে, ঠিক আছে কথা, ওকে। আচ্ছা।